শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। কালকে ওখান থেকে আসার পিয়ারলেসে গেছিলাম না, ওই হোটেলে, দেখেছেন যারা আমার ব্লগ জানেন, খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো, কারণ এখানে দুর্গাপুরে না ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। তো সেরকম তো প্রোটেকশান নিয়ে যাওয়া হয় না। যাই হোক গেছিলাম, তো ফিরছি, গাড়ি করে ফিরেছি, তো পুরো গলায় বসে গেছে ঠান্ডা, শরীরটা খুব খারাপ। সকাল থেকে কিন্তু তাও প্রচুর কাজ করেছি, রান্না বান্না তো করা আছে, ঘরে সংসারের কাজকর্ম তো রয়েছে। এছাড়া আমার পিসি রেখে গেছিলো আমাদের বাবার বাড়ি, বাপির যেখানে মানে সিটি সেন্টারে, ওখানে গাড়ি রেখে গেছিলো, সেই গাড়ি আনতে গেছি, গিয়ে গাড়ি স্টার্ট হচ্ছে না, সেখান থেকে নিলাম, আবার আবার একটা বোতল করে নিয়ে আসতে গেলাম, তেল তেল আনলাম, গাড়িতে ঢাললাম, গাড়ি স্টার্ট হচ্ছে না, কিক করলাম, সে মানে বিশাল ব্যাপার। ভেবেছিলাম একবার ভিডিও করি, কিন্তু অত তাড়াহুড়োর মাঝখানে ভিডিও করা সম্ভব না। তো এখন যাচ্ছি দিদির বাড়ি, সেই জন্য, কারণ আজকে আজকে আমাদের ওখানে নেমন্তন্ন আছে। ছেলে কালকে রাত্রেবেলা অনেক রাত্রে চলে এসছে, ট্রেনের খুব গন্ডগোল ছিল, সবাই জানেন মনে হয়, ট্রেন নিয়ে কটা দুশোটা না কটা ট্রেন বাতিল হয়েছে। তো আমাদের ছেলেরা এসছে, কিসে যেন এলো ওরা, বিধানে বিধানে এসছে রাত সাড়ে এগারোটার সময়, এগারোটা দশে নেমেছে ওরা হাওড়া দুর্গাপুর স্টেশন। দুর্গাপুর স্টেশন থেকে কাল রাত্রেবেলা ওর বাবা ওদেরকে নিয়ে আসলো পৌনে বারোটা নাগাদ, সাড়ে এগারোটা পৌনে বারোটা হয়ে গেছিলো। তার মাঝখানে আবার অনেক কাণ্ড হয়েছে, সে যাই হোক অত কোনো লাভ নেই বলে। তো এই হচ্ছে ব্যাপার। চলুন তাহলে শুরু করি। আমরা এখন যাবো দিদির বাড়ি, দিদির বাড়িতে গিয়ে দেখি কি কি হচ্ছে, কি হচ্ছে কি না হচ্ছে, সবগুলো আপনাদের কাছে শেয়ার করবো। গেছি দিদির বাড়িতে, গাড়ি রাখলাম, ছেলে ঢুকেছে, এসেই দেখছি দিদির যা শাড়ি সব রোদে দিয়েছে। একবার কালেকশনগুলো একটু দেখাই, দাঁড়ান আপনাদেরকে। বাবা এটা কি? ও এটা হচ্ছে থ্রি ডির ওপরে কাজ করা পিওর সিল্ক। আচ্ছা এইটা কি শাড়ি বলতে পারছি না, এটা মনে হয় সাউথের কোনো ভালো শাড়ি, ইয়ে করতে হবে। এটা হচ্ছে ইক্কত, ওয়ান টাইপ অফ, এটা ইক্কত। আর এইটা হচ্ছে আসাম সিল্ক, এটা হচ্ছে আসাম সিল্ক। আর এখানেও এটা আসামের লেহেঙ্গা, এটাও আসাম সিল্ক, এটাও এক ধরনের আসাম সিল্ক। দাঁড়ান ভালো করে দেখাচ্ছি। আচ্ছা এটা কাঁথা স্টিচ। আচ্ছা এইটা কি শাড়ি আমি বলতে পারছি না। হুম, আর এই যে এটা হচ্ছে বেনারসি, সাদা বেনারসি। আচ্ছা আর এই যে এগুলো তাঁত, এখানে একটা কাঁথা স্টিচ আছে পিওর সিল্কের ওপর। এটাও একটা কিছু শাড়ি, ঠিক জানি না। সব ভালো ভালো শাড়িগুলো রোদে দিয়েছে। এটা তো সাউথের কোনো শাড়ি।
এই যে এখানেও খুব সুন্দর সুন্দর শাড়ি আছে, দারুণ সব শাড়িগুলো রয়েছে দিদির কাছে। এইটা তো ইয়ে, এটাও খুব ভালো ইক্কত একটা, এটাও আর একটা ইক্কত। দিদির অনেক ইক্কতের কালেকশন আছে। কত লোকজন এসছে এই দেখো, লে বাবা লে। এখানে তো আমার ছেলেকে দেখানো যাবে না, আমার ছেলে যে পাশ থেকে উঠে চলে গেল।
ওকে দেখাও বেশি করে।
আরে ওইটা তোমরা ভালো আছো? রান্নাঘরটা আবার আপনাদের একটু দেখাই। রান্নাঘরের এখানে দিদিদের ডাইনিং টেবিলটা রয়েছে। রান্নাঘরটা কোনোদিন আপনাদের ট্যুর করে দেখাইনি, দাঁড়াচ্ছি যে এখানে কি রান্না বান্না হয়েছে দিদি? এগুলো ভাত নাকি? ওরে গরম। হ্যাঁ, দুটোতেই ভাত আছে। এয়ার ফ্রায়ারটা বার করেছিস কেন? কিছু করেছিস নাকি?
এয়ার ফ্রায়ার বার করাই থাকে।
ও আচ্ছা, বার করা থাকে। কি এটার মধ্যে কি আছে? ও এটাও ফাঁকা আছে। কোনটা এর মধ্যে আছে? ও ও আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, আর কি আছে?
ফুলকপির রোস্ট,
ফুলকপির রোস্ট,
মুগ ডাল, এই বাবারে কত
মুগ ডাল,
পাঁচমিশালি তরকারি,
পাঁচমিশালি তরকারি,
চিকেন চাটনি।
এটা কি চাটনি?
হুম,
এটা চাটনি। আর চিকেনটা দেখা, চিকেনটাই তো আসল স্টপার, শো স্টপার।
দাঁড়া।
ও দারুণ গন্ধ বেরোচ্ছে রে। অ্যাপ্লায়েন্সেসগুলো এত সুন্দর না, দারুণ দেখতে। দেখুন এই জিনিসটা কি সুন্দর। ও এরকম করে ঘোরে এটা।
ঘরের জিনিসপত্রগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ও সুন্দর করে ও রান্নাঘরটাকে সাজিয়েছে খুব ভালো করে। এরপর আমরা চলে আসলাম সবাই খেতে, খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে এক এক করে। আসলে অনেকজন ছিলাম তো সেই কারণে। এই যে এখানে বসেছে আমার কাকু, ছোট কাকুর মেয়ের ছেলে, সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
বাবা তুমি এটা পুরোপুরি খেতে পারবে?
এরপর ফার্স্ট ব্যাচেই আমাকে বসিয়ে দিল, বললো তুই খেয়ে নে, পরে দিতে সুবিধা হবে। আর এমনিতে আমার শরীরটা একটু ভালো নেই, তো সেই কারণের জন্য আমার ছোটো কাকির বাপের বাড়ির লোকজনদের সবাইকে ডেকেছে, আর তার সাথে আমাকে আমাকে আর আমার ছেলেকে। তো এই হচ্ছে ব্যাপার, ভাত খাওয়া দাওয়া চলছে। আর অনেক দিন পর ওদের সবার সাথে দেখা হয়েছে, তো খুব ভালো লাগছে। আমার গলাটা একটু কেমন হয়ে গেছে না, রাতে ভয়েস ওভার দিচ্ছি তো ঠান্ডায় কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, হঠাৎ করে এত ঠান্ডা লেগে গেছে।
শাকটা খেলাম, খুব ভালো লাগলো। শাকের মধ্যে বড়ি দিয়েছিস না দিদি? বড়ি দিয়েছে, বাদাম দিয়েছে, সত্যি খুব টেস্টি হয়েছে।
কাজু আর কিশমিশ।
প্রতিবারই যাই, গিয়ে দেখি এক একটা নতুন নতুন বেশ জিনিস। এটা দেখে আমার খুব ভাল লাগলো লাইটটা, তাই একটু নিয়ে নিলাম।
কি নিয়ে এসছো সোমনাথ দা আমাদের জন্য?
দই নিয়ে এসেছি।
এইটুকু দই, এইটুকু দই, এইটুকু দইকে কতজনকে খাওয়াবে গো তুমি?
এইটুকু দই হয়ে না না, সবাই তো দই খাবে না, এইমাত্র কথা হচ্ছিল না, বাকিগুলো সব ওইটা দিয়ে ছেড়ে দেবো। কি মামু
কেমন খাচ্ছ? কেমন পুচু, কেমন খেলি রে পুচু? মাংসটা বেশি ভালো হয়েছে বলো কাকিমা, ছোট মা, দিদি তুমি বলো কোনটা ভালো হয়েছে?
আমি এখনো খাইনি, আজ মাংস কপিটা খাচ্ছি।
ও মাত্র কফি। সোমনাথ দা বলো কি কি খেলে?
কচ্ছপের মাংস।
কচ্ছপের মাংসটা কোথা থেকে গেলে আবার?
এই তো কচ্ছপের মাংস দিয়ে খেলাম।
ওইটাই হবে তোমার কচ্ছপের মাংস।
আর খরগোশের চাটনি।
আমার দিকে তাকিয়ে বল না কি বলছিস।
ফিফটি।
হ্যাঁ, তারপরে কি করবো?
ফিফটি যখন ওয়ান হবে,
ফিফটি যখন ওয়ান হবে তখন
তখন তখন তোমাকে খেলতে হবে। না খেলে তোমাকে।
কি খেল?
এই তুই কি বলি, তুই কম্ফু জানিস?
হুম।
আর কি জানিস?
আর কি জানি না, ঘন্টা এনে ঘন্টা।
চুপ চুপ করো না।
ও কি জানে? শুধু ঘন্টা জানে?
হ্যাঁ, ঘন্টা কাজ করা জানে।
আর দেখ তোকে বলছে তুই কাজ করা জানিস, সত্যি তাই?
কাজ করা।
না, আমি অমনি করি না।
আচ্ছা, আমি করি না,
তুই কি করিস বাবা তাহলে?
কুমফুর কে করতে পারে না, সে আবার কুমফু করবে।
আমি চলে যাবো, বল, আমি চলে যাবো, শুনবো না কারোর কথা।
তুই রেগে গেছিস?
ওই দেখে দিয়ে কিনে দিতে পারি, এবার কিনে দেবে কুমফু ম্যান কিনে দেবে।
এবার এমা কম্ফু ম্যান কোনোদিনও কাঁদে নাকি? হে চলে গেলি কেন? শোন।
ইমা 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 রাগ হয়ে গেছে।
ताकि हमको भी पता चले कि आप हमको देखने के लिए आए हो। आप इतनी दूर बैठे हो, हम खड़े हो, हम आपको दिखाने में हमको भी बढ़िया नहीं लग रहा, ठीक है ना। बाकी आपका कोई लगेगी नहीं आपको, ये हमारी गारंटी है, घबराने वाली कोई ऐसी बात नहीं है, ठीक है। हाँ जी, म्यूजिक म्यूजिक।
ਖਿੱਚ ਕੇ ਤੇ ਲਾੜੀ ਪੈਣਾ ਉਹ ਖਿੱਚ ਕੇ ਦੇ ਦਿਆ ਨਹੀਂ ਰੀਸਾਂ ਤੇਰੀਆਂ। ਉਹ ਜਾ ਕੇ ਖੇਡਣਾ ਨਹੀਂ ਪੱਕਾ ਪੈ ਗਿਆ ਤੇ ਫਿਰ ਆਵੇ ਪੱਕਾ ਪੈ ਗਿਆ ਕਰਦਾ ਰੁਕਿਆ ਤੇ ਪਰਦਾ ਪਰਦਾ ਬਣਾ ਉਹ ਖੜਕਾ ਉਹ ਵੀ ਦੇ ਕੋਲ ਬੜ ਗਿਆ ਰੋਕ ਬੋਲੇ ਤੇ ਤੂੰ ਕਿੱਥੇ ਕਿੱਥੇ ਸ਼ੈਲ ਉਹ ਵਾਸ ਬਾਸਿਆ ਉਹ ਨਹੀਂ।
দিদির বাড়িতে দারুণ করে খাওয়ার পর বাইরে বসেছিলাম, হঠাৎ দেখছি একটা মানে আওয়াজ, খুব মিউজিক চলছে, কি ব্যাপার? তো আমরা সেই জন্য বাইরে বেরিয়ে গিয়ে দেখছি অনেক লোক যাচ্ছে। ওখানে গিয়ে দেখছি গুরু নানক বার্থডে স্পেশাল চলছে, মানে গুরু নানক বার্থডে যে প্রোগ্রামটা হয় তারা এখান থেকে স্টার্ট হয়, দিদিদের বাড়ির সামনেটার থেকে একটুখানি মেন রোডের ওপরে। ওখানে ওরা প্রথমে কসরত করে, সেই কসরতের একটা ভিডিও আমি পুরোটা ভিডিও তুলেছি, আমি আপনাদের জন্য ওটা গুরু নানক বার্থডে স্পেশাল করে আবার নিয়ে আসবো আপনাদের সামনে, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে।
এই যে আমরা সবাই মাথায় ঘোমটা দিচ্ছিল তো, তাই আমরাও সবাই মাথায় ঘোমটা দিলাম। এখানে সবাইকে চা আর বিস্কুট বিলি করছিল, যে যত চা খেতে পারো, যে যত বিস্কুট নিতে পারো। মানে ওরা না একটা ওদের জিনিস খুব ভালো, আমরা বলি ভগবান আমার এটা ভালো হলে আমি তোমাকে এটা দেবো ওটা দেবো, কিন্তু ওরা বলে কি আমরা সেবা করব, তুমি যদি আমার এটা করে দাও ঠাকুর তাহলে আমি তোমাকে সেবা করবো। এই জিনিসটা শুনে আমার খুব ভালো লাগলো। অবশ্য সব ধর্মেরই কিছু না কিছু ভালো থাকে। আমি খুব ধার্মিক মানুষ, আমি সব ধর্মকে খুব রেসপেক্ট করি, সে হিন্দু হই, মুসলমান হই, শিখ হই, ব্রাহ্মণ হই, খ্রিস্টান হই, যাই হোক না কেন, তাতে আমার কিছু এসে যায় না। আমার মনে হয় যদি তুমি কোনো ঠাকুরকে ঠিকভাবে ডাকো বা তোমার বিপদের সময় তাকে স্মরণ করো, সত্যি বলছি এই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবে, যে কোনো বিপদ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। হ্যাঁ, এটা হয়তো শুনে অনেকের হাসতে পারেন, মন ভাবতে পারেন যে এসব কী বোকা বোকা কথা বলছে, কিন্তু আমার মনে হয় যারা ধার্মিক বা যারা ধর্মকে বিশ্বাস করে, সে যে ধর্মেরই হোক, যে গুরুরই হোক, এই খুব ভালো। এখানে গুরু নানক বা ছবি রয়েছে এবং এখানেই ওদের যে গ্রন্থ সাহেব নিয়ে ওরা পরিভ্রমণ করে। সকালবেলা ওরা ওঠে, উঠে গুরুদুয়ারাতে যায়, গুরুদুয়ারাতে পুজো আর্চা করে, খায় দায়, তারপর গ্রন্থ সাহেব নিয়ে ঘুরে বেড়ায়, মানে রাস্তায় পরিব্রজ করে, আচ্ছা পদব্রজ করে যেটাকে বলে আর কি। তারপরে আমরা যখন বাড়ি ফিরছি তখন গুরুদুয়ারাটার সামনে দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যাই একবার ঘুরে যাই, কি সুন্দর সাজিয়েছে ভেতরটা। গত বছর যারা আমার ভিডিও দেখেছেন তারা দেখবেন যে গত বছরও আমি গিয়েছিলাম এই এখানে, ভালো ভালো খাবার দাবারও খেয়েছিলাম। এবার আজকে অনেক রাত হয়ে গেছে তাই আর লোকজন একদম ছিল না, আমি যখন গেছিলাম তখন লোকজন একদম ছিল না। আর এই আজকে তো অনেক রাত হয়ে গেল বলে তাই লোকজন দেখতে পাওয়া যাচ্ছে, কারণ ওরা খুব ক্লান্ত হয়ে পড়ে তো সারাদিন ঘোরাঘুরি করে। এই যে এখানে খুব সুন্দর করে সাজিয়েছে, তারপরে প্রসাদ দিল। কেমন লাগলো ভিডিওটা আপনি আমাদেরকে বলবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Till then tata bye.